Double eight four K drone camera. বন্ধুরা, আমাদের কাছে রয়েছে F double eight four K drone camera, Sky কোম্পানির এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন খুবই কম দামে। ড্রোন ক্যামেরাটা প্রফেশনাল এবং স্টেবল উঠতে পারে এবং এত সুন্দরভাবে ভিডিও রেকর্ড করতে পারে যেটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এবং এই ড্রোন ক্যামেরাটা আপনারা অনেক উপরে পাঠিয়ে দিতে পারবেন এবং উপর থেকে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও ফুটেজও ধারণ করতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর ভিডিও ধারণ করতে পারবেন আপনিও আপনার ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনার এলাকায়। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করে দেখে দেবো F double eight four K এই ড্রোন ক্যামেরাটা। আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম F double eight drone camera. বন্ধুরা, খুবই সুন্দর এবং চমৎকার এবং খুবই কম দামের ভিতরেই এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন এখনই কল করুন zero double eight three four triple seven four eight এই নাম্বারে। আর যারা ফুল ভিডিওটা দেখতে চাচ্ছেন এখনই ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকুন, কারণ এই ড্রোন ক্যামেরাটা আজকের এই ভিডিওতে আমরা ফ্লাই করব এবং ভিডিও ফুটেজ দেখাবো রিয়েলি। বন্ধুরা, আজকে চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাটা আমরা আগে আনবক্সিং করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনবক্সিং করে নিচ্ছি। আর আনবক্সিং করতে এই সুন্দর একটি কালো কালারের ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম। যে ব্যাগটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়াটারপ্রুফ। আমি এটা খুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ব্যাগটা আমি খুলে নিলাম এবং এই ব্যাগের ভিতরে কি কি দেওয়া আছে, কোম্পানি কি কি দিয়েছে আপনাদেরকে সব দেখিয়ে দেবো আমি এক এক করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনের যে ইন্টারফেস সেটা পেয়ে গেলাম খোলা মাত্রই। আর সাথে আমরা পেয়ে যাচ্ছি দুইটা ব্যাটারি, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের আঠারোশো এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছি। এবং এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটা চার্জিং ব্যাকআপ পাবো ড্রোন ফ্লাই করলে। এবং এই ড্রোনটা হারানোর কোনো ভয় নেই, কারণ এই ড্রোন ক্যামেরাটার চার্জ শেষ হওয়ার আগেই কিন্তু পঁচিশ পার্সেন্টে আসা মাত্রই ড্রোন ক্যামেরাটা একাই নিজের স্থানে চলে আসবে। তারপর পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। আমরা ড্রোন নেওয়ার সাথে সাথে কিন্তু ওড়াতে না গিয়ে আমরা যদি ফুল চার্জ করে নিই তাহলে ড্রোনের ব্যাটারি চার্জ ব্যাকআপ আরও বেশি ভালো পাবো। তারপর পেয়ে যাচ্ছি চার চারটা প্রপেলার গার্ড। আপনার ড্রোনের একটা পাখা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে আপনি কিন্তু এখান থেকে আরেকটা লাগিয়ে নিতে পারবেন। এই জন্য কোম্পানি চার চারটা প্রপেলার গার্ড প্রপেলার সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে। প্রপেলার চেঞ্জ করার জন্য অবশ্যই একটি স্ক্রুড্রাইভারের প্রয়োজন হবে, সেই জন্য কোম্পানি স্ক্রুড্রাইভারও দিয়ে দিয়েছে যাতে আপনার বাইরে থেকে না নিয়ে আসা লাগে। একটা বই পেয়ে যাচ্ছি, যেটা দেখলে আমরা বুঝতে পারবো কিভাবে রিমোটের কাজ, কোন বাটনে কি কাজ এবং আপনার কিভাবে ড্রোন ক্যামেরাটাকে ফ্লাই করবেন, কিভাবে কানেক্ট করবেন, কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নিয়ে যাবেন, কিভাবে ডানে নেবেন, বামে নেবেন, সব কিছু রয়েছে এই বইটিতে। ভিডিও ল্যাব দেখার জন্য অবশ্যই একটি স্ক্যানার বুকও আছে। সুন্দর একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছি এবং রিমোট কন্ট্রোলের সাথে কিন্তু জাস্ট ওয়াও, দেখেন একটি মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে। আপনারা যে কোনো সাইজের মোবাইল রেখে কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবেন। আর এই দুটা জয়স্টিক বাটনতেই মূলত ড্রোন ক্যামেরাটিকে কন্ট্রোল করতে হবে। এটাই হচ্ছে আপনাদের F double eight Evo drone camera. দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ব্লাসিস মোটরের। আমরা এটা আনবক্সিং করে নিচ্ছি, ফোল্ডেবল অবস্থায় ছিল, এটা আনফোল্ডিং করে নিচ্ছি এবং জাস্ট ওয়াও, দেখেন বন্ধুরা, ওয়াসাম অসাম ওয়াও, অসাধারণ ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর এবং খুবই ভালো লেগেছে এই ড্রোন ক্যামেরাটা। কম দামের ভিতরে এত ভালো মানের ড্রোন ক্যামেরা এবং ব্লাশেস মোটর সহ সামনে দুইটা ক্যামেরা সহ দেওয়া হয়েছে। আপনার নিচেও কিন্তু আরেকটা ক্যামেরা দেওয়া হয়েছে এবং নিচে ইনফ্রারেড সেন্সর ব্যবহার করা হয়েছে যাতে আপনার ড্রোনটা কোনো গাছপালার সাথে বা কোনো মানুষের সাথে ধাক্কা না লাগে। বন্ধুরা, এখন তাহলে আমরা কী করবো, এখন একটা আমরা ব্যাটারি দিয়ে দেবো ড্রোনের ভিতরে। দেখেন এই যে আমরা জাস্ট একটা ব্যাটারি দিয়ে নিলাম। এবার আমরা জাস্ট ড্রোন ক্যামেরাটিকে অন করব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা পাওয়ার বাটন চাপ মেরে ড্রোন ক্যামেরাটাকে অন করে নিলাম। এখন এই ড্রোন ক্যামেরাটা আমরা বাইরে যাবো ফ্লাই করার জন্য। এবং এই যে তারটা দেখেন না আপনারা, এটা হচ্ছে ওয়াইফাই তার। এই ড্রোনের নিজস্ব একটা ওয়াইফাই আছে, যদি আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। চলুন আমরা জাস্ট একটা মোবাইল ফোন নিয়ে আমরা আগে ওয়াইফাই সার্চ করব। এই ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই আছে, সেই ওয়াইফাই আমরা সার্চ করে নিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা ওয়াইফাইটা এসেছে। আমরা এটাতে ক্লিক করলাম, ক্লিক করা মাত্রই কিন্তু এটা কানেক্ট হয়ে গেল। এবং এটা যে অ্যাপসটা লাগবে সেই অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। এই যে আমরা অ্যাপসে চলে গেলাম, এই যে এখানে অ্যাপস আছে, এখানে হচ্ছে অ্যাপসে গিয়ে আমরা স্টার্ট করব। এই যে এখানে আমরা ঢুকে গেলাম এবং ওয়াইফাই নাম এসেছে দেখতে পাচ্ছেন। এবার স্টার্ট করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রোন ক্যামেরাটার ক্যামেরা, দেখতে পাচ্ছেন ওয়াও অসাধারণ। এই ড্রোন ক্যামেরাটা কিন্তু মোবাইল দিয়েও আপনার কন্ট্রোল করতে পারবেন। তার জন্য এই যে এখানে এরোপ্লেন আছে, এখানে ক্লিক করতে হবে এবং জাস্ট এই দুটা জয়স্টিক বাটন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো এটা যেহেতু আমি রিমোটে কন্ট্রোল করবো বাইরে গিয়ে, তাই এটা আমার লাগবে না। এবং আপনারা অনেকে বলেন যে এটা ভিডিও রেকর্ড কীভাবে করবো, এই যে এখানে আছে, এখানে আমি ভিডিও রেকর্ড করতেছি এবং এই যে ভিডিও রেকর্ড হচ্ছে। এবং এই ভিডিও রেকর্ডটা আবার কোথায় পাবেন, সেভ দিয়ে দিলাম। এই ভিডিও রেকর্ডটা পেতে হলে অবশ্যই আমাকে তাই ফাইলে যেতে হবে। ফাইলে গিয়ে দেখতে পাচ্ছেন ভিডিও আছে সেভেন, মানে সাতটা ভিডিও আছে আমার কাছে। এই যে এই ড্রোন ক্যামেরাতেই করা একটি সাতটা ভিডিও আছে, তো এরকম ভিডিও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশন। চলুন বন্ধুরা বাইরে যাবো, উড়াবো এবং দেখাবো আপনাদের মাঝে কেমন উড়ে। এবং আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই দেখেন মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকার ভিতর পেয়ে যাচ্ছেন দারুণ একটি ড্রোন ক্যামেরা। তাই দেরি কিসের, এখন এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। চলুন বন্ধুরা আগে বাইরে যাব, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে দেখাবো ভিডিও ফুটেজ। আপনারা এতক্ষণ দেখলেন আনবক্সিং এবং ড্রোনের ডিটেলস সম্পর্কে আমি কিন্তু আনবক্সিং করতে করতে বলে দিয়েছি। তো এখন ফাইনালি ড্রোন ক্যামেরাটা আমি ওড়ানোর জন্য বাইরে নিয়ে এসেছি এবং ওড়াচ্ছি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে এবং এত সুন্দরভাবে উঠতে পারে যে আপনার ধারণার বাইরে। কারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা এত কম দামে বিক্রি করে দিচ্ছি সেটা আপনি কল্পনাও করতে পারবেন না বন্ধুরা। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে ভালো মানের ব্লাসলেস মোটরের ড্রোন ক্যামেরা কিনতে হলে অবশ্যই আপনাকে কিনতে হবে এফ ডাবল এইট এই ড্রোন ক্যামেরাটা। এটার ড্রোন ক্যামেরা হবে ফোর কে কোয়ালিটি এবং আপনার কিন্তু মন মতো ভিডিও ফুটেজ নিতে পারবেন আপনার এলাকায় এবং আপনার ইচ্ছা মতো উপরে তুলতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। হারানোর কোনো ভয় থাকবে না, অবশ্যই ওয়াইফাই দিয়ে ওড়াতে হবে। দেখেন বন্ধুরা, নীল আকাশে ড্রোন ক্যামেরা উঠতেছে, মনে হচ্ছে যে খুবই সুন্দর এবং পাখির চোখে কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে।
ব্লাসেস মোটর হওয়ার কারণে কিন্তু বাতাসেও আপনার ড্রোনটা হেলবে না বা একদিকে কাত হয়ে চলে যাবে না। তাই ভালো মানের ড্রোন ক্যামেরা কিনতে হলে অবশ্যই কল করতে হবে zero one double eight three four three four seven four eight এই নাম্বারে। এটা বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের পার্সোনাল নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা যোগাযোগ করে কিন্তু ভিডিওগুলোও প্রোডাক্ট দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলুন মধ্যে একটু ভিডিও ফুটেজ প্লে করে দেখাই। এটা হচ্ছে ড্রোন ক্যামেরাটা দিয়ে করা ফাইল ভিডিও ফুটেজ, যেটা আমি আপনাদের মাঝে দেখে দিচ্ছি। অসাধারণভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন খুবই সুন্দর এবং চমৎকার এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। যারা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে চাচ্ছেন তারা এখন এখনই কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে। কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আপনার বাসার বা বাড়ির উপর দিয়ে বা আপনার ক্ষেত খামারের উপর দিয়ে কিন্তু ড্রোন ক্যামেরাটা নিয়ে ভালো মানের ভিডিও ফুটেজ নিতে পারবেন এবং আপনার মন মতন কন্টেন্টের জন্য কিন্তু ভিডিও নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। তাই কন্টেন্টে কেন আপনি পিছিয়ে থাকবেন? কন্টেন্টে পিছিয়ে না থাকতে হলে এখনই কিনুন আমাদের কাছ থেকে এফ ডাবল এইট এই ড্রোন ক্যামেরাটা। আপনার কন্টেন্ট হবে আরও প্রফেশনাল এবং আরও সুন্দর, যেটা আপনার অডিয়েন্স দেখবে এবং অডিয়েন্স আপনার পাশেই থাকবে সব সময়। তাই সব সময় পাশে থাকার জন্য, অডিয়েন্সকে ধরে রাখার জন্য আপনাকে ওপর থেকে ভিডিও ধারণ করতে হলে অবশ্যই কিনতে হবে এফ ডাবল এইট এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা আপনারা যারা এফ ডাবল এইট এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করুন। কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। তো বন্ধুরা আপনার যে কোনো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন আমাদের ভিডিওটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই পাশে থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।